কোনো ভক্ত জীবিত থাকাকালীন তার মুর্শিদ মারা যাইতে পারে না। কিন্তু আজকে যে আমি আমার রশিদ বাবাকে হারাইছি, আপনারা যেমন সুলতান বাবাকে সশরীরে পাইতেছেন, আমি কি আমার দরদিরে সেইভাবে পাবো? আমার কাছে আছে, ওই যে প্রথম যেদিন দেখেছি মনে আপনি ভেবেছি, সেদিন থেকেই আছে। তা আজকে বইনে তোমার সাথে গান বিদায় বাবার একটা গজল আমার মনে পড়ল। একটা গজল বাবা গাইতো গভীর নিশীথে, এরকম রাতে গাইতো, কান্দা বুক ভাসাই দিত। আমি বলি, বাবা এই গানে আপনি কান্দেন কেন? কোনো বাবা যদি সন্তানের সামনে কান্দে, ওই সন্তানের কেমন লাগে? কোনো ভক্ত যদি গুরুর সামনে কান্দে কেমন লাগে? বাবলার পাহাড়ে সে বড় কষ্ট। আমি বললাম, বাবা আপনি কাঁদেন, আমার তো কান্না আসে না, কি পাইছেন এই গজলের মধ্যে? বাবা আমারে ডাক দিয়ে কয়, জালাল রে, তুমি একদিন কানবা এই গজলে। কবে সেদিন, কোন দিন কানবো? যেদিন আমি রশিদ সরকার থাকবো না। এ গজলে তুমি খালি সুরটা দিয়ে দেখো। কান্দ না কান্দ না রে লাল, তুমি কান্দ না, এই দুনিয়ায় আমার দেখা পাইবা না।
এই দুনিয়া আমার দেখা পাইবা না।
পাইবা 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 রে বিলাল, তুমি আমারে আমার দেখা পাইবারে রোজ হাসুরে।
আমার দেখা পাইবারে রোজ হাসো।
নবীর প্রেমে যাররি নয় কান্দে না, হুজুরে কো সে তো আমার উম্মতে না।
দয়াল নবীজি কয় সে তো আমার উম্মত।
ডাইনে আল্লাহ বামে নবী বৈশাসে, উম্মতি উম্মতি বইলে নবী কান্তেছে।
উম্মতি উম্মতি বলে নবী কান্তে।
ডাইনে আল্লাহ বামে নবী, এই নবী কোন নবী? এই নবী হইল যার যার মা নবী মাথার সন্তানের জন্য কান্দে। কত দরগায় দরগায় মানত করে, নিশ্চিন্তপুর দরবারে মানত করে, মালিক রে একটা বেটা দে রে মালিক, একটা বেটা দে, কামাই খাইবার সাথ নাই রে মরলে মাটি দিব কে? আমার মা যখন গর্ভবতী হয়, আল্লাহ বলেছেন আমি কোনো ঋণগ্রস্ত ব্যক্তির ইবাদত বন্দেগি পছন্দ করি না। আমরা ঋণী, কার কাছে ঋণী? ঋণী হইলাম মার কাছে। মায়ের খাদ্যই আমার খাদ্য, মায়ের গর্ভে আমার এই দেহ। যখন 7-8 মাস বয়স হইয়া যায়, সন্তান হাত পা লাড়াচাড়া দিলে মায়ের নিঃশ্বাস বন্ধ হইয়া যায়। একটা বাঁশ পাইলে বাঁশ দইরা দাঁড়ায়, একটা বেড়া পাইলে বেড়া দইরা দাঁড়ায়, নইলে মায়ে হুমড়ি খেয়ে মাটিতে পড়ে যায়। প্রসব ব্যথা, আমার রসুল বলেছেন সমস্ত বিশ্বের কষ্ট এক পাল্লাই দিলে, মায়ের প্রসব ব্যথা এক পাল্লাই দিলে এই পালাটা ঝুঁকিয়া পড়ে। মা কত জিব্বা কামড়ায়, ঠোঁট কামড়ায়, চুল টানে, আত্মীয় স্বজন কান্দে, মালিক রে ফাতেমার দোহাই, পাক পাঞ্জাতনের দোহাই, আমার সুলতান শাহর দোহাই, ওরে আমার মনসুর শাহর দোহাই, কালু শাহর দোহাই, আমার মারে তুমি খালাস করে দাও। নার কেটে ধাত্রী যখন সন্তান মায়ের বুকে দেয়, আর কোনো দুঃখ কষ্ট মা মনে রাখে না। কতদিন না খাইয়া খাওয়াইছে, কতদিন ঘুমো ধুইয়া দিছে, কেউ কি জীবনের ইতিহাসে লেখা রাখছি? ওরে আমি কয়দিন মায়ের ঘুমু ধুইয়া দিলাম। আমি হারিয়েছি আমার মা। আমার যদি একটা গুরু ভক্ত মায়ের কোলে জন্ম না হইতো দরদি, আমি এইরকম সাধু গুরুর চরণ দর্শন করতে পারতাম না। আজও মায়ের বয়সীতে একটা মা দেখলে তাকায় থাকি, মার মতোই লাগে নাকি? বাবার বয়সী একজন মানুষ দেখলে তাকায় থাকি, বাবার মতোই লাগে নাকি? পিছের চুল দেখি যদি ওই দরদের মতো লাগে, আমার রশিদ চান্দের মতোই লাগে নাকি? এক এক করে আমার প্রিয় মানুষগুলো চলে গেছে। একটা ছোট ভাই ছিল দবির মাস্টার, সেও পরম বন্ধুর বাসরে চলে গেছে। আমি ভাইয়ের লাশ নিয়ে ভাইয়ের পরম বন্ধুর বাসর পর্যন্ত পৌঁছাইতে পারি নাই, আগেই আমি পড়ে গেছি। তাই আমার দুঃখের কথা আপনাদের কাছে নিবেদন করে দিলাম।